Hello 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 hello, কেমন আছো সবাই? কেমন আছো সবাই? কেমন আছো? Love you, love you, love you, love you.
কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি বেশি ভালো নেই, আজকে আমি বেশি ভালো নেই। গরমে আমাকে একেবারে শেষ করে দিয়েছে, সেদ্ধ করে দিয়েছে গরমে। চেহারা দেখো আজকে কি হয়েছে গরমে আমার, মরা মানুষের মতো চেহারা হয়ে গেছে। Love you two. সবাইকে শুভ মহালয়া বন্ধুরা, সবাইকে শুভ মহালয়া, মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আজকের দিনে। আমিও ভালো আছি, কিন্তু গরমে মারাত্মক ক্ষতি করেছে আজকে, চোখ টোক বন্ধ হয়ে যাচ্ছে মনে হচ্ছে। লাইকটাকে দিয়েছো অনেক ধন্যবাদ, লাইক দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। কমেন্টস করো, কমেন্টস না করলে তো বুঝতে পারি না কে লাইক দিয়েছো। আর কি বলে, আমার নেটওয়ার্ক ভীষণ সমস্যা করছে। এই নেটওয়ার্কটার যে কিছুদিন ধরে কি হয়েছে না, কিছুই বুঝতে পারি না। আরে বাবা, এত লাভ ট্যাপ কে দিচ্ছ গো? কমেন্টস করো, কমেন্টস করো। কমেন্টস না করলে তো কিচ্ছু বোঝা যাচ্ছে না। হুম, এত লাভ রাখবো কোথায় বলো? গরমে গ্যাস হয়ে গেছে। দুজন বন্ধুর সঙ্গে আছো কি নেটওয়ার্কের জন্য কমেন্টস হচ্ছে না নাকি? কমেন্টস করো, একটু ট্রাই করো কমেন্টস করার। Love you two. কি করিম ভাই নাকি গো? করিম ভাই নাকি?
Love you, love you, love you সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সবাইকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো সবাই? Lamia, hi Lamia Islamic diary, hello Lamia Islamic diary, কেমন আছো? কেমন আছো সবাই? কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো। ও এটা পেতনি নাকি? আচ্ছা, এটা প্রিয়া। আমি তো ভুলেই গেছি, মনে হয়েছে ও তো একদিন এই আইডি থেকে ইয়ে করেছিল। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি? আমিও ভালো আছি, না বেশি ভালো নেই আজকে, চেহারা দেখো কি হয়েছে আজকে আমার। প্রিয়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে পড়েছে মনে পড়েছে, এই আইডি থেকে একদিন কমেন্টস করেছিলে তুমি না? হ্যাঁ, তুমি কেমন আছো প্রিয়া? করিম ভাই না বললে কিন্তু আমি বুঝতে পারতাম না। আমি একদিন দেখেছিলাম তুমি একদিন এই আইডি থেকে কমেন্টস করেছিলে, কিন্তু আমি ভুলে গেছি সত্যি। আর আজকে তো ভীষণ গরম, আমার ডান চোখটা পুরো বন্ধই হয়ে যাচ্ছে গরমে, একদম সেদ্ধ করে দিয়েছে আজকে, মাথা টাথা ব্যথা করছে। আর সরি সরি বললে হবে না গো করিম ভাই, যা হওয়ার হয়ে গেছে কেলেঙ্কারি, সরি বললে আর হবে না। আমি তো জেনে নিয়েছি ওটা প্রিয়া। এখন থেকে আমার প্রতিদিন মনে থাকবে কিন্তু, এখন থেকে প্রতিদিন মনে থাকবে যে ওটা প্রিয়া।
হ্যালো, কেমন আছো সবাই? গরমে গলা টলা ভেঙে সেঙে কি যে হয়েছে আজকে দুর্দশা। কেমন আছো সবাই? কেমন আছো? পুরো মাথায় তেল দিয়ে চুবিয়ে নিয়েছি, দোকানে গিয়ে তেল এনে আস্তা মাথা চুবিয়ে দিয়েছি তেল দিয়ে। আমি তো প্রিয়ার কথা বলি নাই, আমি কইছি পেতনির কথা। চা খেয়েছো করিম ভাই? বলছি চা খেয়েছো? হ্যালো, সঙ্গে কে কে আছো? সঙ্গে কে কে আছো? চারজন করো, লাইক করো, একটা করে লাইক করো আর কমেন্টস করো। তাই এতক্ষণ দাদার সঙ্গে এতক্ষণ দাদার সঙ্গে কথা বললে, বললে না চা দেওয়ার জন্য? বললে না কেন দাদা এক কাপ চা খাওয়াও? শুধু বসে বসে লেকচার দিয়েছে, চা দেয়নি না? কইছিলাম দেয় নাই। আচ্ছা, কি বলে? হ্যাঁ, ও তো বাই বলে দিয়েছে, যায়নি এখনো, আছে তো চলে যেতে চাইছে। চিনি নাইকা। গতকালকে এক কেজি চিনি এনেছে রেশন দোকান থেকে, আর আজকে বলেছে চিনি নাইকা। এক কেজি চিনি আর বড় একটা প্যাকেট চা পাতা এনেছে সত্তর টাকা দিয়ে এই রেশন দোকান থেকে, আর বলেছে নাইকা নাইকা।
কাজটা তো ভালো করে নেই। হুম হুম। আহা, আমাকে চা দিলই না, কত করে কইলাম। কি বলছে জানো এখন? কি বলছে দাদা? বলছে আমার জন্য যদি পাত্রী দেখে তাহলে চা খাওয়াবো, মিষ্টি খাওয়াবো, আর পাত্রী না দেখলে চা নাই। বুঝতে পেরেছো ব্যাপারটা? আহ, পাত্রী দেখলে চা দেবে, মিষ্টি দেবে, চায়ের সঙ্গে মিষ্টিও দেবে, আর পাত্রী না দেখলে কিচ্ছু দেবে না। এবার তুমি পাত্রী খুঁজো একটা, একটা মালদার পাত্রী খুঁজো, পয়সাওয়ালা। মুরব্বী মহিলা করবে না, মুরব্বী মহিলা করবে না। দুই মুরব্বী মিলে তো ফাইটিং হয়ে যাবে, মুরব্বী হলে হবে না। বয়সটা একটু কম হতে হবে, এত বেশি বয়স হতে হলে হবে না। আর সুন্দর হতে হবে কিন্তু, সুন্দরী লাগে, সুন্দরী লাগে। আমি একদিন জিজ্ঞেস করেছিলাম যে তুমি এত সুন্দর সুন্দর করো কেন, সুন্দর দিয়ে কি করবে? বলছে সুন্দর না হলে বেড়াতে যাব কি করে, এই ভূতকে নিয়ে কি বেড়াতে যাওয়া যাবে? বেড়াতে গেলে তো একটু সুন্দর বউ লাগে। পয়সা থাকলে সবকিছুই চলবে, পয়সা থাকলে, পয়সা থাকতে হবে। ভাবির বয়স কম হতে হবে, সুন্দরী হতে হবে। Thirty five, thirty five maximum. চল্লিশ নাকি এখন চল্লিশ বলছে। চল্লিশ বছর বয়সী ভাবি দেখো। প্রিয়া শুনছে সব কথা। কি গো প্রিয়া, কিছু বলছো না? বলছো না? তুমিও দেখো দাদার জন্য পাত্রী দেখো প্রিয়া, তোমাকেও বলছি।
ও মা গো, পঞ্চাশ ষাটের মধ্যে করবে না, করবে না, এত বয়সওয়ালা মেয়ে লোককে করবে না, চল্লিশ পর্যন্ত। হ্যাঁ, তাজা থাকতে হবে, তাজা, বুঝতে পেরেছো? ও টাকা, টাকা থাকতে হবে, আমি শুনছি তাজা। টাকা লাগে, টাকা, ওনার টাকা লাগে। হ্যালো, কমেন্টস করো, কমেন্টস করো, কে কে আছো সঙ্গে? নেটওয়ার্কের সমস্যাটা তো ভীষণই খারাপ। পয়সাওয়ালা আছে একটা পা নাই, পয়সাওয়ালা আছে একটা পা নাই, করবে নাকি বিয়ে? হুম, তো বেড়াতে যাবে কি করে, ওর তো একটা পা থাকবে না। আচ্ছা আচ্ছা, বলছে চলবে চলবে, টাকা থাকলে পা না হলে চলবে। আহ, ওকে নাকি কুলে করে নিয়ে ঘুরবে। <laughs> কোনো সমস্যা নেই, কিচ্ছু হবে না বের না পেলে। বের দিয়ে কি করবে, বের বের লাগবে না, হবে হবে, টাকা থাকলেই হবে। হ্যাঁ।
করিম ভাই, রাতের খাবার খেয়ে নিয়েছো? তোমাদের ওখানে তো সাড়ে নটা বেজে গেছে। গরম লাগে রে। এরাই দিন খাইছে না, রান্না হলো।
Hello, hello. সারাদিনের শরীর মধ্যে গরমে। হ্যালো। ঠিক আছে, ঠিক আছে, good night, good night, good night সবাইকে, গুড নাইট।